দেখুন, আমরা চাই এসআইআর হোক এবং এসআইআরে সমস্ত BLO এবং BLA টুদের সারা পশ্চিমবঙ্গে তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটির দায়িত্ব সুনিশ্চিত করতে হবে। তার সাথে পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে যেভাবে তৃণমূল কংগ্রেস এবং তাদের নেতা, মন্ত্রী, বিভিন্ন নেতৃত্ব যে ধরনের অসাংবিধানিক কথাবার্তা বলছেন, বাংলায় অশান্তি তৈরি করার যে একটা চক্রান্ত তারা করছেন, সেই ব্যাপারে ইলেকশন কমিশন কঠোর থেকে কঠোর ব্যবস্থা যাতে গ্রহণ করে এবং পশ্চিমবঙ্গে এসআইআর হবে এবং দু হাজার ছাব্বিশ সালে তৃণমূলের বিসর্জন হবে।
আহ, ঠিক কি কারণে বা বিএলওদের বা নিরাপত্তার কথা চিন্তা কোথাও মানে মনে হলো আপনার এবং সেই কারণে?
দেখুন, যেভাবে একের পর এক নেতারা কোথাও কোথাও বক্তব্য দিয়ে বলছেন বিজেপি নেতাদের গাছে বাঁধা হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ধরনের নেগেটিভ কথাবার্তা, যা একটা রাজনৈতিক দল এবং তাদের নেতৃত্ব কখনো সেই বক্তব্য দিতে পারে না, কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। তাই আমরা ইলেকশন কমিশনের দ্বারস্থ হয়েছি এবং আমরা লিখিতভাবে আমরা BLO এবং BLA টুদের তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, কারণ এই এসআইআরটা বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা করবে আর রাজনৈতিক দলের BLA টু যারা আছেন তারাও সহযোগিতা করবেন। তাই তাদের নিরাপত্তাটা অত্যন্ত দরকার, কারণ প্রত্যেকটা ভোটার তাদের নাম থাকবে, বাংলায় কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। তাই তৃণমূল কংগ্রেস নতুন করে একটা বাতাবরণ তৈরি করতে চায়, এসআইআর যাতে না হয় সেই ধরনের একটা বাতাবরণ তৈরি করে নিজেরা রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে, যা ইলেকশন কমিশন সম্পূর্ণভাবে গাইডলাইন বেঁধে দিয়েছে। সেখানে তৃণমূল কেন, কোনো রাজনৈতিক দলের কোনো বক্তব্য থাকার কথা নয়। আমরা চাই, যেভাবে আমরা দেখেছি যে ইলেকশনে বিভিন্নভাবে সন্ত্রাস তৈরি করা, হিংসা করা আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখেছি। আমরা চাই না এসআইআর নিয়ে কোনো ধরনের কোনো ইনসিডেন্ট হোক, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন আছে। অনেক ক্ষেত্রে আমরা দেখছি যারা BLO হয়েছে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের দায়িত্বে আছে, এই ধরনের নামও আজকে কিন্তু চলে আসছে। অর্থাৎ বিডিওরাও আজকে কোনো না কোনোভাবে প্রভাব খাটানোর চেষ্টা করেছে বা রাজনৈতিকভাবে তারা প্রভাবিত হচ্ছে। আমরা চাই নিরপেক্ষভাবে এসআইআর হবে। এসআইআরে যারা আজকে যুক্ত থাকছে সরকারিভাবে বিএলওরা, কোনো রাজনৈতিক দলের সাথে ডাইরেক্ট ইনডাইরেক্টভাবে তারা যাতে যুক্ত না থাকে, BLA টুরা যাতে বিএলওদেরকে সহযোগিতা করতে পারে, সেই ক্ষেত্রে ইলেকশন কমিশনের নিরাপত্তার দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলার ক্ষেত্রে। নিশ্চিতভাবে আমরা প্রত্যেকটা মানুষের সুরক্ষা, বিএলওদের, BLA টুদের সুরক্ষার জন্য আমরা ইলেকশন কমিশনকে এটার ব্যাপারে কঠোর থেকে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য দাবি জানিয়েছি।